আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব 38 লং সালোয়ার কাটিং। তো মোটা মহিলাদের জন্য কিভাবে কলি দিয়ে কাটতে হয় তো সেটি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে দেখুন কাপড়টি এভাবে ভাঁজ দিয়ে এই যে দুই পাট করে ভাঁজ দিয়ে সমান করে মিলিয়ে নিব। তো এখানে 2 গজ 4 কিরা আছে। তো এটা 2 হাত বহরের কাপড়। তো প্রথমে 4 পার্ট করে এভাবে করে বিছিয়ে নিয়েছি। তো উপরে সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি দাগ দিয়ে নিব। তো এবারে এই দাগ থেকে এই যে 7 ইঞ্চি কোমর পটির লম্বা উপরে রেখে টোটাল লম্বা হবে 38, আরও 3 ইঞ্চি মুড়িয়ে ভাঙার জন্য এখানে দাগ দিয়ে নিয়েছি। তো এখানে টোটাল লম্বা আছে দেখুন 34.5 ইঞ্চি। তো এই যে উপর থেকে 34.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। আর এখানে যে 3 ইঞ্চি নিয়েছিলাম সেলাই মার্জিনের জন্য, তো তার জন্য সে দাগটিও দিয়ে নিয়েছি। তো নিয়ে এরপর দাগ বড় এই যে দাগটা মিলিয়ে নিয়ে এরপর কেটে নিব। তো এই যে সাইড থেকে বেঁচে যা কাপড় দিয়ে উপরে কোমর পটি তৈরি করব। তো এখানে দেখুন হাফ ইঞ্চি এই যে সেলাইয়ের জন্য রাখবো। এটা হচ্ছে প্যান্ট সিস্টেমের মতো কিছুটা দেখতে হবে। এখানে সেলাই দিব। তো আমি সেলাই ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব। তো তারপর দেখুন এই যে এই দাগ থেকে এই যে কোমর পটি 7 নিব। তো 7 ইঞ্চি উপরে রেখে টোটাল হাই নিব 19 ইঞ্চি, যেহেতু লম্বা হবে 38, 38-এ 2 ভাগ করলে হয় 19 ইঞ্চি। তো লম্বা যা হবে তাই 2 দিয়ে ভাগ দিয়ে যা হবে সেটা হাইয়ের জন্য নিব। নিয়ে এরপর বডি হচ্ছে 42, 42-এ 4 ভাগ করলে হয় 10.5 ইঞ্চি, আরও 2 ইঞ্চি নিব এক্সট্রা। আর এখানে যে 3 ইঞ্চি আছে, তো 3 ইঞ্চি যদি বেশি নিই তাহলে আর কলি দেওয়ার প্রয়োজন নেই, তো আমি এর থেকে আরও বেশি করব। তো তার জন্য এখানে জয়েন দিব, তো সেটি আমি দেখিয়ে দিচ্ছি। তো তার আগে যে দেখুন নিচে যে 3 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য বেশি নিয়েছিলাম, তো সেটা মুড়িয়ে ভেঙে যে এই পাশে হাফ ইঞ্চি নিয়েছি। আর মোহরি হচ্ছে 12, 12-র অর্ধেক হচ্ছে 6, 6 ইঞ্চি নিব আর 1.5 ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো আপনারা চাইলে এখানে 1 ইঞ্চিও নিতে পারেন। তো তারপরে দাগ দিয়ে এভাবে করে মিলিয়ে কেটে নিব। তো এরপরে যে কলিটা জয়েন দিব, তো দেখুন এই যে এখানে 4টি পার্ট নিয়েছি। তো এই 4টি পার্ট এইখানে বসিয়ে দেখুন এই জায়গাটা বসিয়ে নিব। তো আপনারা যদি এখানে মোটা করে নিতে চান তাহলে এই কাপড়টি উপর দিকে উঠালে তাহলে মোটা যত বেশি আপনারা নিতে পারবেন, তাই না? তো এখানে দেখুন সেমভাবে দাগ দিয়ে যে 7 ইঞ্চি উপরে নিয়ে 38 ইঞ্চি লংয়ের জন্য হাইটা নিই 15.5 ইঞ্চি। আর এইখান থেকে দেখুন এই দাগ থেকে এই যে তো 8 ইঞ্চি বেশি নেব সেলাই মার্জিনের জন্য, নিয়ে এভাবে করে দাগটা মিলিয়ে নিব। তো আপনারা আপনাদের এইখানে কাপড় বেশি থাকলে এর থেকেও বেশি নিয়ে করতে পারবেন। তো এরপরে এভাবে করে দেখুন দাগটি মিলিয়ে কেটে নিব। তো দেখুন স্কেলের সাহায্যে এভাবে করে দাগ দিয়ে মিলিয়ে কেটে নিয়েছি। তো এখানে একটু রাউন্ড কম হয়েছে, তো সেজন্য আর একটু কেটে নিব। তো দেখুন দেখতে কেমন হয়েছে। এভাবে করলে অনেক ঘের দিয়ে করা যায়। তো এরপর এই যে কোমর পটি নিব। তো কোমর পটির লম্বা নিব 7 ইঞ্চি, তো তার জন্য যে 1.5 ইঞ্চি নিব ফিতা ঘরের জন্য। আর এই যে 7 ইঞ্চি নিব কোমর পটির লম্বার, হাফ ইঞ্চি নিয়েছি সেলাই মার্জিনের জন্য। নিয়ে এভাবে করে দাগগুলো মিলিয়ে কেটে নিব। তো দেখুন তো এখানে এতটুকু হবে না, তো তার জন্য এখানে আরও কাপড় জয়েন্ট দিতে হবে। তো দেখুন এই যে সাইড থেকে বেঁচে গিয়েছিল, তো সেই কাপড়টা একই মাপে কেটে নিব। নিয়ে এরপর দেখুন এই যে এখানে এই যে 25 ইঞ্চি নিয়েছি, আরও হাফ ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। তো এরপরে যে ফিতা তৈরি করব, তো এখানে টুকরা ফিতা, তো এর কাপড়, তো এটা আমি জয়েন্টে বড় করে নিব। তো 1.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। তো নিয়ে এভাবে করে ফিতাগুলো কেটে নিব এক মাপে, নিয়ে পরে এটা আমি জয়েন্ট দিয়ে বড় করে নিব। তো যেহেতু 2 গজ 4 গিরা তো কম হয়ে যায়, এখানে 2.5 গজ হলে ভালো হয়। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। তো চলুন সেলাইটাও করে দেখাই। তো দেখুন এই যে এখানে যে কিছুটা প্যান্ট সিস্টেমের মতন দেখতে হবে। তো এই যে মাঝ বরাবর এই যে উল্টা পিঠে এভাবে করে সেলাইটা দিয়ে নিব। তো দেখুন হাফ ইঞ্চি করে এভাবে সেলাইটা দিয়ে নিব। এখানে উপর পিঠে দুটা সেলাই দিব, প্যান্ট সিস্টেমের মতন দেখতে হবে, দেখতেও সুন্দর লাগে। তো এর উপর দিয়ে যে এভাবে করে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো দেখুন এই যে কাপড়টা টেনে টেনে এর উপর দিয়ে সুন্দর করে সেলাইটা দিয়ে নিতে হবে। তো এর পাশটা আর একটাও 2 সুত পরিমাণ সরিয়ে আরেকটা সেলাই দিব। তাহলে দেখুন কিছুটা প্যান্ট সিস্টেমের মতন দেখতে হবে। তো আসলে এটা প্যান্ট সিস্টেম আমি কাটি না, এটা হচ্ছে সাধারণভাবে কেটেছি। তো এখানে যে 3 ইঞ্চি নিয়েছিলাম, তো এখানে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিব, আর 2.5 ইঞ্চি এভাবে করে ভেঙে দেখুন মোটা করে এর উপর দিয়ে চাপ সেলাই দিয়ে দিব।
তো দেখুন এভাবে করে এই যে নিচে মুড়িয়ে পায়ের কাছে এভাবে করে সেলাই দিয়ে দিব। এর সাইডটা আরেকটা 2 সুত পরিমাণ সরিয়ে এভাবে করে আরেকটা সেলাই দিব। তো দিলে এটা ভালো লাগে দেখতে। তো এই যে এরপর কলিটা জয়েন্ট দিব। তো দেখুন কিভাবে কলিটা জয়েন্ট দিচ্ছি। অবশ্য উল্টা পিঠে এই যে উল্টা ফিলটেম দেখে সেলাইটা করে নিতে হবে, আর সেলাইটা অবশ্য ডাবল সেলাই দিতে হবে, আর ব্যাক স্টেপ দিয়ে সেলাইটা করে নিতে হবে। তো দেখুন সেমভাবে কলিগুলো জয়েন করে নিচ্ছি। তো ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও তৈরি করতে পারবেন। তো দেখুন এভাবে এই যে দুটা কলি জয়েন দিয়ে নিয়েছি। তো সেমভাবে এই যে আরেকটা পা, এই যে আরেকটাও এই যে পাশের সেটাও একই নিয়মে সেলাই করে নিয়েছি। তো এরপর হাইয়ের যে শেপটা, তো সেটাও সেলাই করে নিব। তো দুই পাশে সেমভাবে যে ডাবল সেলাই দিয়ে দিতে হবে। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এরপর দেখুন এভাবে করে মাঝ পয়েন্টে ধরে এভাবে করে উল্টা করে মোহরিটা সেলাই দিব। তো মোহরি হচ্ছে 12, 12-র অর্ধেক হচ্ছে যে 6। তো 6 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে সম্পূর্ণ এই যে রাউন্ডে এভাবে দুটি যে কাপড় এক জায়গা করে এভাবে দেখুন সুন্দর করে সেলাইটা দিয়ে নিতে হবে। অবশ্য কম বেশ যাতে না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। এভাবে করে দেখুন সুন্দর করে সেলাইটা দিয়ে নিতে হবে। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নেবেন। তো সেমভাবে এখানেও 6 ইঞ্চি নিব, নিয়ে এভাবে করে সেলাইটা দিয়ে নিব পুরোটা। তো অবশ্য ডাবল সেলাই দিয়ে দিতে হবে, আর এখানে ভালোভাবে সেলাইটা দিয়ে নিতে হবে যাতে খুলে না যায়। তো দেখুন এই যে ডাবল সেলাই দিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন সালোয়ারের কাপড়টি ওই যে উল্টিয়ে ফিলটেম করে নিয়েছি। তো এরপর এই যে কোমরের পটিটা জয়েন দিব। তো দেখুন উপর থেকে 1.5 ইঞ্চিতে দাগ দিব আর 1 ইঞ্চিতে দাগ দিব, দিয়ে এখানে ফিতা ঘর তৈরি করব। তো দেখুন কিভাবে সেলাইটা করে নিচ্ছি। তো এরপর এই দাগের নিচ থেকে আবার সেলাইটা ধরে এভাবে নিচের দিকে নিয়ে যাব। তো ওখানে 1 ইঞ্চি গ্যাপ রাখতে হবে, ওটা ফিতা ঘরের জন্য এখানে ঘর বানাবো, তো তার জন্য তো অবশ্যই সেলাইটা ভালো করে দিতে হবে।
তো এরপর দেখুন এই যে এই কাপড়টি এভাবে করে দেখুন ভেঙে এর উপর দিয়ে সেলাইটা দিয়ে নিতে হবে। এই যে তো দিয়ে এরপর সেলাইটা ঘুরিয়ে আবার এর উপর দিয়ে আরেকটা সেলাই দিয়ে দেবো। দেখুন এই যে ফিতা ঘরটি তৈরি হয়ে গেছে। তো এরপর এই যে 1.5 ইঞ্চি বেশি নিয়েছিলাম, তো এভাবে করে 1.5 ইঞ্চিতে দাগ দিয়ে এই যে এভাবে এর উপরে ভেঙে এই যে হাফ ইঞ্চি ভেঙে এর উপরে সেলাইটা দিয়ে নিতে হবে। এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে আপনারা চাইলে একটু ফিতা দিয়ে দাগটা দিয়ে নিতে পারেন, তাহলে অ্যাকুরেট মাপ আসবে। তো এভাবে করে দেখুন পুরো রাউন্ডে সেলাইটা দিয়ে নিব। তো দেখুন কিভাবে সেলাইটা করে নিচ্ছি, সম্পূর্ণ এভাবে করে সেলাইটা দিয়ে দিব। তো এই যে সেলাইটা করে নিয়েছি। তো এরপরে যে মিডিল পয়েন্টে চিহ্ন করে নিব। তো এখানে 4টি ভাঁজ দিয়ে এখানেও একটা চিহ্ন করে নিব, তাহলে 4টি খণ্ড হয়েছে। তো এরপরে যে মিডিল পয়েন্ট থেকে ধরে এভাবে করে দেখুন এই যে কোমরের পটিটা হচ্ছে উল্টা করে নিয়েছি, আর এই যে নিচের পায়ের এটা নিয়েছি ফিল্টেম করে নিয়ে এর ভিতরে ঢুকিয়ে এভাবে করে দেখুন কুচিগুলো দিয়ে নিতে হবে। আর এই যে 4টি খণ্ড করেছিলাম, তো এখানে সালোয়ারের কাপড়ও 4টি খণ্ড হয়েছে, তো সেটা এভাবে করে মিলিয়ে সুন্দর করে কুচিগুলো দিয়ে নিব, তাহলে কম বেশ হয় না। তো আপনারা চাইলে আগে কুচিগুলো করে নিতে পারেন। তো আমি এর সাথে একসাথে জয়েন দিব, তাহলে আমার ভালো হয়। তো দেখুন এভাবে করে সুন্দর করে কুচিগুলো দিয়ে দিব। তো পুরো রাউন্ডে এভাবে করে কাপড়গুলো সরিয়ে সরিয়ে কুচিগুলো দিয়ে দিতে হবে। তো দেখুন কিভাবে কুচিগুলো দিয়ে দিচ্ছি। তো এরপর এখানে ডাবল সেলাই দিয়ে দিতে হবে। তো এই যে কুচিগুলো দেওয়া শেষ, তো এরপর ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। তো দেখুন কিভাবে সেলাইটা করে নিয়েছি। তো এই যে দেখুন দেখতে এমনটা হয়েছে। তো এরপর ফিতা তৈরি করে নিব। তো যে ফিতাটা আমি জয়েন দিয়ে নিয়েছি, নিয়ে এরপরে যে দেখুন এই পাশে একটু ভেঙে নিয়েছি, ওই পাশটা একটু ভেঙে এভাবে করে দেখুন এর উপরে একটা চাপ দিয়ে সেলাই দিয়ে দিব। তো তো সম্পূর্ণ এভাবে করে সেলাইটা দিয়ে নিব। তো ফিতাটা করা খুব সহজ, তো তারপরেও আপনাদের দেখানোর চেষ্টা করেছি। তো দেখুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো এরপরে যে ফিতাটা এর ভিতর ঢুকিয়ে নিব। তো দেখুন, কিছু সাহায্যে এভাবে করে ঢুকিয়ে নিব। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার চলে আসবো। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।